সবাই আবার রিপিট।
আবার আবার বলেন সবাই।
ধৃতরাষ্ট্র উবাচ,
ধৃতরাষ্ট্র উবাচ,
ধৃতরাষ্ট্র উবাচ,
ধৃতরাষ্ট্র উবাচ,
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামাকাহা মামাকাহা পাণ্ডবস্যৈব কিম কুর্বত সঞ্জয়।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুৎসব মামকাः মামকাः পাণ্ডবস্যৈব কিম কুর্বত সঞ্জয়।
অনুবাদ সবাই বলবে, অনুবাদ অনুবাদ।
অনুবাদ।
ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, এই পাশে বসে তাহলে দেখতে পাবেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করা মানুষে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডু পুত্ররা তারপর কি করলো?
ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করা মানুষের সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুপুত্ররা কি করল?
তাহলে তোমরা আগামী সপ্তাহে এই গীতার যে শ্লোক, এটা তোমরা সবাই শিখে পড়ে আসবে। আমি আবার করে দিচ্ছি, সবাই বলবে। ধৃতরাষ্ট্র উবাচ, মহারাজ ধৃতরাষ্ট্র, ধর্মক্ষেত্রে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, কুরুক্ষেত্র নামক স্থান, বলো কুরুক্ষেত্র নামক, কুরুক্ষেত্র মানে ধর্মক্ষেত্র মানে
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে স্থান ধর্মক্ষেত্রে
ধর্মক্ষেত্রে, আচ্ছা, সমবেত, সমবেত হয়ে, সমবেত, সমবেত হয়ে যদুৎসব, যুদ্ধকামী, যদুৎসব যুদ্ধকামী, মামা কাহা, আমার দল, আমার পুত্রেরা।
সমবেত সমবেত হয়ে সমবেত সমবেত হয়ে যুৎসব যুদ্ধকামী যুৎসব যুদ্ধকামী আমার কাহা আমার দল আমার পুত্রেরা
তারপরে কি আছে এখানে?
পাণ্ডবা পাণ্ডবাশ্চৈব
পাণ্ডবাশ্বৈব, পাণ্ডুর পুত্রেরা, পাণ্ডুর পাণ্ডুর কেমন দেখবে পাণ্ডুর পুত্রেরা কি বলে?
পাণ্ডুপুত্রা পুত্রেরা পুত্রেরা
পাণ্ডু অশ্বৈব কিম, এটা কিম, কিম পূর্বত, কিম পূর্বত মানে কি?
কিম পূর্বত
কিম কর্তব্য মানে কি করেছিল?
কি করেছিল?
কিম কর্তব্য, কিম কর্তব্য কি করেছিল?
কর্তব্য কি করেছিল?
সঞ্জয়, হে সঞ্জয়।
সঞ্জয়, হে সঞ্জয়,
তাহলে এখানে এই গীতার প্রথম শ্লোকে আমরা এই বিষাদ যোগ, বিষাদ যোগ মানে কি? দুঃখ, বিষাদ মানে কি? বিষাদ মানে দুঃখ, যোগ মানে যুক্ত হওয়া, যোগ মানে বিষাদ যোগ মানে দুঃখে যুক্ত হওয়া।
দুঃখ দুঃখ যুক্ত দুঃখের সাথে যুক্ত হওয়া, যুক্ত হওয়া,
মনে থাকবে, বিষাদ যোগ মানে দুঃখে যুক্ত হওয়া, বিষাদ মানে দুঃখ, বেদনা, ভারাক্রান্ত।
দুঃখের সাথে যুক্ত হওয়া, দুঃখ
বিষাদ মানে
দুঃখ ভারাক্রান্ত।
বিষাদ মানে কি? এই সবাই আমাদের তাকাচ্ছে।
এখন দেখো তোমরা এই যে বিষাদ যোগ কি আছে এখানে?
বিরাজ্য দুঃখ দুঃখ
বিষাদ মানে কি? বিষাদ মানে দুঃখ, বেদনা, ভারাক্রান্ত। যোগ মানে যোগ মানে কি?
যুক্ত যুক্ত
যোগ মানে যুক্ত হওয়া। তাহলে যুক্ত হওয়া। ধৃতরাষ্ট্র উবাচ মানে মহারাজ ধৃতরাষ্ট্র বললেন, উবাচ মানে বললেন, উবাচ মানে উবাচ মানে কাকে বলছেন এটা?
বললেন বললেন
সঞ্জয়কে। কাকে বলছে?
সঞ্জয়কে সঞ্জয়কে সঞ্জয়কে
কাকে বলছে এটা? সঞ্জয়কে। সঞ্জয়কে সঞ্জয় হচ্ছে ধৃতরাষ্ট্রের সচিব, মন্ত্রী।
সচিব মন্ত্রী
সঞ্জয় হচ্ছে মন্ত্রী বা সচিব, ঠিক আছে? তো এই গীতা জ্ঞান কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। কাকে দিয়েছিলেন?
অর্জুনকে।
অর্জুনকে দিয়েছিলেন এই গীতার জ্ঞান কুরুক্ষেত্র নামক স্থানে। তো এখানে একটা হচ্ছে কুরু বংশ আর একটা হচ্ছে পাণ্ডব বংশ। একটা হচ্ছে কুরু বংশ আর একটা হচ্ছে কি দুই বংশের মধ্যে কি হয়েছিল?
বংশ
কি হয়েছিল? দুই বংশের মধ্যে যুদ্ধ হয়েছিল, পাণ্ডব এবং কুরু বংশ। পঞ্চ পাণ্ডব, তাদেরকে যারা পাঁচ ভাই ভীম, অর্জুন, নকুল, সহদেব, এরা হচ্ছে পঞ্চ আর ধৃতরাষ্ট্রের পুত্র কত পুত্র?
পাণ্ডব একশত একশো।
ধৃতরাষ্ট্রের কত পুত্র? তাহলে ধৃতরাষ্ট্রের একশত পুত্র। তাহলে আমরা এই গীতার পুরো এটা আমরা পড়বো। তুমি আসো, তোমাদের এখন আদিত্য একটু পড়ে শোনাবে, এটা বলো, শ্লোক বলো। ও বলবে সব
ধর্মক্ষেত্রে
একে ধর্মক্ষেত্রে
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 সমবেতা
আস্তে একটা একটা করে বলো, তোমার শুনে শুনে বলো, প্রভু বলবে, তোমরা বলবে, বলো।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাচৈব
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুৎসব মামকা পাণ্ডবাশৈব
কিম কুর্বত
কিমকুর্বত সঞ্জয়।
সঞ্জয়। অনুবাদ।
অনুবাদ।
ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করা মানুষের সমবেত হয়ে আমার আমার পুত্র এবং
ধৃতরাষ্ট্র বললেন ধৃতরাষ্ট্র বললেন হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করা মানুষের সমবেত হয়ে আমার পুত্ররা
পাণ্ডব
পাণ্ডুর পাণ্ডুর পুত্ররা কি করল?
কি করল?
হাততালি দাও সবাই একটা। আজকে এখন কৃষ্ণা বলবে, তোমরা সবাই বলবে, সামনের সপ্তাহে সবাই শুনবো আজকে। ধৃতরাষ্ট্র।
ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যুৎসব মামকা পাণ্ডবাশৈব কিং কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমরা পুত্ররা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল?
বোঝা গেল? তো আজকে আমরা ক্লাস এখানে শেষ করবো জয় শ্রীকৃষ্ণ বলে। আর তাহলে আমি এখন কিছু নিয়ম বলে দিই, সামনের সপ্তাহ থেকে হ্যাঁ একটু আগে আসতে হবে। সময়টা হচ্ছে তিনটা তিরিশ মিনিটে ক্লাস শুরু হবে, দশ মিনিট আগে আসতে হবে। আর যাদের হয়তো নামগুলো পূরণ হয়নি, মানে আমরা সার্টিফিকেট তৈরি করবো তো, তো এই জন্য ফর্মগুলো যাদের পূরণ হয়নি ফর্মগুলো পূরণ করতে হবে। কাদের কাদের সবার ফর্ম পূরণ হয়েছে হাত তুলুন, সবার হয়েছে? তো ওই দুটো ফর্ম আপনার আপনার পরে পূরণ আমার খুব এই শোনা, তো ফর্মগুলো তো পূরণ করবে, এটা সার্টিফিকেট তৈরি হবে। তো আমরা এখানে ক্লাস আজকে শেষ করলাম। শ্রীল প্রভুপাদ কি, গুরু মহারাজ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
হরি হরি।
আজকে ক্লাস এখানে শেষ। সামনের সপ্তাহে পড়া হচ্ছে শ্লোক পড়ে আসবে, পড়ে আসবে, এই শ্লোক পড়ে আসবে। এই উঠবে না, ওখানে সবাই বসে, কেউ উঠবে না। তো হচ্ছে প্রভু এখানে প্রসাদ দেবে, তোমরা এক এক লাইন ধরে আসবে। ওইখানে
পাঁচ মিনিট তো দিতে পারবেন, ভোগ ভোগ দিচ্ছে
হয়নি,
মানে আমি দশ মিনিট দিবি, পাঁচ মিনিটের মতো দিচ্ছি। পাঁচ মিনিট বলেন কিছু।
মানে আমরা চাচ্ছি একটা ডিসিপ্লিন। এই বসো বসো, এটা কোন সার্টিফিকেট হতে পারে, কোন না করলে অসুবিধা হবে। প্রসাদ
প্যাকেট না, মিষ্টি আর লুচি দিব।
হাতে আজকে তো প্রথম এখন তো
ও ভোগ দর্শনী ভোগ হচ্ছে
কেউ উঠবে না, আমি বলছি প্লিজ উঠবে না, ওইটা একটা ডিসিপ্লিন মেনটেন করতে হবে। তাহলে শোনো, সামনে সপ্তাহ তোমরা পড়ে আসবে, আর কেউ উঠবে না, ডিসিপ্লিন।
না, হাতে আজকে মানে ছোট মিষ্টি তো হাতে মানে সমস্যা।
ওই ফোনটা এই একটু ভিডিওটা বন্ধ করে রাখুন, ওটা ঢুকতেছে।